চুলায় হান্ডি বসাইয়ে দিয়ে তৈল দিয়ে দিলাম। তৈলও প্রায় গরম হয়ে গেছে, যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হোক। আমার পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে। আমি এখন ওই যে গরম মশলা সব দিয়ে দিলাম, লং, দারচিনি, এলাচ, তেজপাতা সব একসাথে করে রাখা দিলাম, এগুলা সব একসাথে দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরা দিবেন না? জিরা ধনিয়া নাই, ধনিয়ার গুঁড়া, বাড়াই দাও, পানি দাও, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, লবণ, একটু পানি দিয়ে দিলাম। একটু কষুক। আমি মুরগির মাংস দিয়ে দিলাম এখানে। 2 কেজি মুরগির মাংস আমি দিয়ে দিলাম। একটু কষাইয়ে নেই।
আমি মুরগির মাংসের সাথে কিছু আলু দিয়ে দিলাম। আমি এখানে কিছু শিমের বিচি দিয়ে দিলাম আলুর সাথে। শিমের বিচি আবার বাচ্চারা খাইতে চায় না তেমন, আবার আমার পছন্দ। তো এই শিমের বিচি দিয়ে দিলাম, ফ্রিজে ফ্রোজেন করে রাখছিলাম যে এই শিমের বিচি, আর বাচ্চাদের জন্য দুইটা আলু দিছি সাথে। মাংসটুকু আমার কষানো হয়ে গেছে, তো আমি একটু ঝোল দিয়ে দিলাম, গরম পানি করলাম, গরম পানি করে দিয়ে দিলাম। সবসময় আমি বলি, আপনারাও নিশ্চয়ই সবাই জানেন, গরম পানিটা দিলে মাংসটা তাড়াতাড়ি বলক এসে যায়, খাইতেও স্বাদটাও বেশি লাগে। চেষ্টা করবেন গরম পানি দিতে। যাদের গ্যাসের চুলা তো অসুবিধাই নেই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি কোনো রকম চলি আর কি। তো আমার আজকের রেসিপি ছিল তো দেখলেনই, মুরগির মাংস দিয়ে আলু দিয়ে, আর সেই সাথে আমি কয়টা সিমের বিচি দিলাম, আবার বাচ্চাদের জন্য একটু আলু দিলাম। এই আমার রেসিপি ছিল। তো রান্না হয়ে গেছে আমার। কয়টা জিরার গুঁড়া দিয়ে দেই। যদি বন্ধুরা ভালো লাগে আমার রেসিপিটা, তাইলে একটু লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। ফেসবুকের বন্ধুরা একটু ফলো দিয়ে দিবেন, ইউটিউবের বন্ধুরা একটু শেয়ার দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধবেরাও দেখতে পারবে, হয়তো বা কারো না কারো উপকারে আসবে একটু সাবস্ক্রাইব করে দিলে। একটা ভিডিও সাবস্ক্রাইব হয় না, কেউই একটা ভিডিও সাবস্ক্রাইব করে না, একটু সাবস্ক্রাইব করে দিয়েন, দেখলে তো আমারও একটু উপকারে আসে, অন্য দেখতে পারলে। আমিও আপনাদেরটা করবো নি, সাবস্ক্রাইব করে দিয়ে বলবেন করছেন, আমিও করে দিব নি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এই যে আমার সিমের তরকারিটুকু, সিমের বিচির মুরগির মাংস দিয়ে যে সিমের বিচি দিয়ে রাঁধছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আবার একটু আলুও দিলাম, বললাম না বাচ্চারা সিমের বিচি খায় কি না, তাই একটু আলুও দিলাম। তো আপনারা ওইভাবে ভালো লাগলে রান্না করবেন। আমি তো আসলে কারোরে শিখাইতে পারব না, আমি তো তেমন বড় ইয়াও না, বাবুর্চিও না, জাস্ট একটু আপনাদের সাথে শেয়ার করা, ভালো লাগে শেয়ার করতে, আপনারা করেন, আমিও তাই করলাম, এই আর কি। তাইলে রাখি, আসসালামু আলাইকুম।